রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ, পুরনিয়োগ, সারদা ও নারদা মামলা, গরু, কয়লা, 100 দিনের কাজেও দুর্নীতি। রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন। শনিবার এই ব্যানারেই প্রতিবাদ মিছিলের আয়োজন করে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। পাশাপাশি এসএসকেএম হাসপাতালের অব্যবস্থার বিরুদ্ধে সরব দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। অভিযোগ, শহরের এই সুপার স্পেশালিটি হাসপাতাল ব্যবহার করে অপরাধীরা অপরাধ ঢাকার চেষ্টা করছে। সরকারি নির্দেশে হাসপাতাল কর্তৃপক্ষ কাজ করছে, অথচ সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছে না। এই অভিযোগ তুলেই প্রতিবাদ মিছিল কংগ্রেসের। এসএসকেএম চোরেদের আড্ডাখানা হচ্ছে কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও স্লোগান ওঠে প্রতিবাদ মিছিলে।
চোরেদের আড্ডা হলো কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে তৃণমূলের চোর নেতা মন্ত্রীদের এসএসকেএম থেকে বের করতে হবে।
এসএসকেএম কে কেন চুরির অভিযোগে শাস্তিপ্রাপ্ত তৃণমূল নেতারা দখল করে রেখেছে, সাধারণ মানুষ কেন চিকিৎসা থেকে বঞ্চিত, এই ব্যানার হাতে কংগ্রেস কর্মীদের মিছিলে হাঁটতে দেখা গিয়েছে। পুলিশি বাধা পেয়ে এসএসকেএম এর কাছে এক গুরুদ্বারার সামনে অধীর চৌধুরীরা রাস্তায় বসে প্রতিবাদ করেন। এদিকে 14 জানুয়ারি থেকে শুরু রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার প্রচারও শুরু করেছে কংগ্রেস। সরকারি হাসপাতালের অব্যবস্থা নিয়ে কি বললেন অধীর চৌধুরী?
যেভাবে অপরাধের স্বর্গরাজ্যে রূপান্তরিত করেছে তার প্রতিবাদে আমরা পিজি হাসপাতালে আজ ডেপুটেশন দিচ্ছি। এটা শুধুমাত্র পিজি হাসপাতালে নয়, বাংলার সমস্ত হাসপাতালগুলো আজ দুর্নীতিতে নিমজ্জিত, অব্যবস্থায় পরিপূর্ণ, মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত। প্রত্যেকটা হাসপাতালে এ বাংলার, সে পিজি হোক, সে নীলরতনই হোক, জেলার হসপিটাল হোক, সুপার স্পেশালিটি, বাংলার মুখ্যমন্ত্রীর সুপার স্পেশালিটি হসপিটাল হোক, এ বাংলার প্রত্যেকটা হাসপাতাল আজ দুর্নীতির আখড়ায় রূপান্তরিত হয়েছে। হসপিটাল থেকে বলবে এখানে চিকিৎসা নয়, বাইরের নার্সিংহোমে যান। নার্সিংহোমের ডাক্তাররা হাসপাতালের সঙ্গে টাই আপ করে আছে। এখানকার বহু ডাক্তার আছে যারা হাসপাতালে চাকরি করে, হাসপাতালে চাকরি করে বলে নন প্র্যাকটিসিং তারা স্টাইপেন্ড পায়। তা সত্ত্বেও সেই সমস্ত ডাক্তাররা হাসপাতালে অনুপস্থিত থাকে, বাইরে চিকিৎসা করে। অর্থাৎ সরকারের কাছ থেকে তারা চিকিৎসা করছে না বলে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নিচ্ছে, অথচ বাইরে তারা চিকিৎসা করছে, সেখানে নার্সিংহোমগুলোকে তারা আরও বড় বড় করে রোজগার করার ক্ষেত্র বাড়িয়ে ফেলেছে।
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের নেওয়া ডেপুটেশন কর্মসূচি সাধারণ মানুষের জন্য, মন্তব্য কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের। তার অভিযোগ, এসএসকেএম হাসপাতালকে গার্ড হিসেবে ব্যবহার করছে দুর্নীতিগ্রস্তরা। পূর্ব ঘোষণা মোতাবেক কর্মসূচি থাকলেও এসএসকেএম এর সুপারকে পাওয়া যায়নি। তার কটাক্ষ, এসএসকেএম হাসপাতালে যেমন বেড পাওয়া যায় না, তেমন সুপারকেও পাওয়া যায় না। শনিবারের প্রতিবাদ মিছিলকে আটকে দেওয়া হয় পুলিশের তরফে। এই পদক্ষেপের প্রতিবাদে অবস্থানে বসেন প্রদেশ কংগ্রেস সভাপতি। দালাল মুক্ত হাসপাতাল, সাধারণ রোগীদের বেড এবং চিকিৎসার ব্যবস্থার দাবিতে ডেপুটেশন জমা কংগ্রেস নেতৃত্বের। সংবাদ মাধ্যমকে আর কি জানালেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়।
আজকে যে ডেপুটেশন কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম বাংলার সাধারণ মানুষের জন্য, তার কারণ হচ্ছে পিজি হাসপাতালটা পলিটিক্যাল ক্রিমিনালদের ট্যুরিস্ট স্পট নয়। এ বাংলার মানুষের রেশন চাকরি চুরি করতে গিয়ে যাদের যন্ত্রণা হলো না, তাদের এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মাথা ব্যথা, পেটে ব্যথা, কানে ব্যথা, বুকে ব্যথা, নানা রকম যন্ত্রণা তৈরি হচ্ছে। ডেপুটেশনের কপি প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই ডেপুটেশন দেওয়ার কথা ছিল সুপারকে, কিন্তু সুপারের নির্দেশে এখানে কারোর কিছু করার নেই, আমরা বুঝতে পারছি। ঠিক যেরকম বেড পাওয়া যায় না, সেরকম সুপারকেও পাওয়া যায় না।
ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.